মসজিদকে নির্মাণ করলে কি প্রতিদান রয়েছে, এর সওয়াব কি রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মসজিদসমূহ নির্মাণ করো এবং এগুলোকে হেফাজতকারী বানাও। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার জন্য মসজিদ বানাবে, আল্লাহ পাক তার জন্য jannate ghar বানাবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, সন্তুষ্টি করার জন্য মসজিদ নির্মাণ করবেন, আল্লাহ পাকও তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার জন্য ছোট অথবা বড় মসজিদ বানাবে, নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কত দয়া। আমরা যদি দুনিয়ায় মসজিদ নির্মাণ করি, আল্লাহ তাআলা জান্নাতে আমাদের জন্য ঘর নির্মাণ করবেন। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আরও শ্রবণ করি। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি মসজিদকে এই জন্য নির্মাণ করবে যে তাতে আল্লাহ তাআলার জিকির করা হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।